যত যাই কও এসি না কিনলে সামনে বছর তেলে বন্ধ করুন তোমার ফসর ফসর। কাকা তুমি দি বেরোছো দিয়া রে, তাহলে এত টাকা দিয়া ঘর দিলে কি আরে?
বই রয়েছে কি আম নাই, গরমের ঠেলা যান জানা ঘরের সামনে। ডেইলি যদি এত গরম পড়ে তাহলে কেমন বই থেকে এই করে?
হাসাই কাকা, এবার গরম পড়ছে বেশি, তাড়াতাড়ি লাগাও ঘরে একটা এসি।
পাঁচ লাখ টাকা দাঁড়িয়েছি এই ঘর দিবে যায়, আর এখানে আমি এসি লাগামু, আমার কাম নাই তো খাইয়ে।
চার চাকা গাড়ি না ভাব দেওয়াম নাই, আর ঘরে একটা এসি লাগাইবে তাই তোমার খেল নাই।
তোর মতো এসি কিনবার নিকে বাড়ি ঘর সব বেশি, তার মধ্যে গলায় নিয়ে ঘুরিস নি খালি একটা এসি।
সকালে নিউজ দেখলাম চল্লিশ ডিগ্রি গরম, আর এখন যদি এসি না লাগাও মানুষে দিব সরম।
হাই রে সরম এলা রে, মানুষে কি করবো না করবো হে চিন্তা করস। তুই কি জানস ঘরে এসি লাগাইলে মাসে কত টাকা খরচ?
খরচ তো কিছু হবে এটা তো আমি জানি, কিন্তু গরমের ঠেলায় যে শরীরে পরে পানি।
গরম তো তোর একলাই ধরে না, আমারও ধরে। আর এখানে এসি কিনা টেয়া নাই, কিন্তু এক বছর পরে।
এক বছর পরে গেল আমার নয়া বুদ্ধি, কিন্তু এখন যে গরম ধরে হিটার করবা কি বুদ্ধি?
এবার কোন নিগা এই যে এইটা এঙ্গু এসি, কারেন্ট বিল ছাড়াই চলবো, খরচ হবো না বেশি।
এটা তো দিয়েছ হয় আসলে এসি কোনটা, এটাতে কি বেরোবো, গরম না ঠান্ডা?
এটা তো কিছুই বেরে না, এটা এই যে আমরা করে ঘুরায়, অল্প টাইম ঘুরানোর পরে শরীরটা জোড়ায়।
ও বুঝছি, তোমার আর কন্যা বুনা বেশি, এটা হলো কিপ্টের মানুষের এসি।
তুই তো কবি এটা কিপটা আমি ছেড়েছি, এটা কিনবার নিগে টেয়া কর্জ করে গেছি।
লাখ লাখ টাকা খরচা করে এত নিগর দিলে, আর এই ঘন্টা কিনবার নিগে টাকা খরচ করে নিলে।
কি কইলাম তোর এত টাইম ধরে, টেয়া থাকলে কি যাই কর্জ করে ঘর দিতে যেটি দাঁড় হইছি ওডি মারা না বছর পরে।
ধারি মারবা বছর পরে, তাহলে আর এসি কিনবা কেমন করে?
সেই জন্যই তো কই এই বছরটা পার করে দেম নাই, মনে কর আম গেছে কিনার খেম নাই।
খেম থাকবো কেমন করে, ঘর দিছ দুনিয়া জুড়ে।
হ, এই ঘরের পাশে টেয়া বইরা আমার মাথার চুল গেছে বইরে।
তোমার মাথার চুল যদি রাখবার চাও ধরে, যেমন কিছু কিনা তাড়াতাড়ি করে।
এসে কিনুম সেম না বছর, এই বছর না গেলে ঘুরিয়া গরম আর কয়দিন আছে, অমনে থাকি বিছান ঘুরিয়া।
যত যাই কও, এসি না কিনলে সামনে বছর তেলে বন্ধ করুন তোমার ফসর ফসর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। তো দেখেন আরিফুলের দাঁত একটা পড়ে গেছে, সামনের দাঁত নেই, আরে দিতেছে দিতেছে তো দাঁত পড়ে গেছে, তার জন্য আরিফুলের মানে কি কিছু ডায়লগ কইতে মানে অল্প অল্প মানে স্পষ্ট কম হইতেছে। তো আপনারা কমেন্ট করে থাকেন যে ভাই ছন্দের নাটক বানান না কেন। আগে আগে আসলে ছন্দের নাটক অনেক বানাইছি, পার্ট বিশ পর্যন্ত বানাইছি। আর ছন্দের নাটক বানানি খুব কঠিন একটা বিষয় আসলে, মানে প্রথম বানাইতাম প্রথম বানাইতাম কিন্তু এখন বানাই না, তার কারণ একটা ছন্দের নাটক বানাতে গেলে অনেক কষ্ট করতে হয়। তো দেখেন আমার মাথার চুল পর্যন্ত পড়ে গেছে গা। তো আপনাদের কমেন্ট, আপনাদের রিকোয়েস্টে যারা আমাদের ছন্দের নাটকের ছন্দের নাটক ভালোবাসেন, যারা কমেন্ট করে থাকেন তাদের জন্য খুব কষ্ট করে হলেও ছোট করে হলেও একটা ছন্দের নাটক বানাইলাম। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে বলে যাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন। আর আরো যদি ছন্দের নাটক চান কমেন্ট করবেন, আমি অবশ্যই চেষ্টা করবো বানানোর জন্য। আরিফুলের লেগে দোয়া করবেন, আরিফুলের দাঁত পড়তেছে, আরো দাঁত পড়বো। তো এরপরে যে দাঁত উঠবো আরিফুলের, মানে দাঁতগুলো যাতে খুব সুন্দরভাবে উঠে তার নিয়ে দোয়া করবেন। আর দাঁত তো কেবল একটা পড়ছে, আরো দু একটা পড়বো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা করে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সকালে নিউজ দেখলাম চল্লিশ ডিগ্রি গরম, এখন যদি এসি না লাগাও মানুষে দেবো সরম।
কি
সকালে নিউজ দেখলাম,
সকালে নিউজ দিলাম
নিউজ দেখলাম চল্লিশ ডিগ্রি গরম।
চল্লিশ ডিগ্রি গরম।
কই নিউজ গরম? সকালে নিউজ দেখলাম চল্লিশ ডিগ্রি গরম,
সকালে
নিউজ দেখলাম।
সকালে নিউজ দেখলাম চল্লিশ।